কবিতার শিরোনাম ফিরে আসি আবার। কবি শৈবাল সরকার। গন্ধ বাসুরে মাধবীলতা পাতা আর ফুলে, মায়া নগরী সাজিয়ে তুলে পৃথিবীর কোলে। আমরা হেঁটেছি ঘাসে, আমরা করেছি বাস অরণ্যের আশেপাশে। ফসলের মায়ামুখ ডাকে আয়, উদার মাঠ শ্যামলে ঢেকে যায়। নবীন কচি পাতার ছায়ায় পাখি ডাকা সাত সকাল। নীরবে ঘুমের দেশে যাত্রা সুখময় নিশিকাল। এক আঁচল উষ্ণ বন্ধন ভালোবাসার আলিঙ্গন, আবদ্ধ থাকা এই পাপড়ির মতো জীবন। প্রজাপতির রঙ্গবাহার, মেঘে মেঘে সলিল পাহাড়। বৃষ্টির নূপুর ধ্বনি, উল্লাসে আসে শ্রাবণ, আসে আষাঢ়। নিপুণ বুননে বেঁধে বেঁধে বেঁচে থাকি বারবার। শেষ হলে ওই যাত্রা, মন চায় এই এখানে ফিরে আসি আবার।